জাকের পার্টি একটা শান্তিপ্রিয় দল। আমরা কোনো গন্ডগোলের মধ্যে নাই, মারামারি হানাহানি কাটাকাটির মধ্যে নাই। আমরা চাই আমাদের এই আঠারো কোটি মানুষ মিলেমিশে একসাথে থাকতে। আমরা সেই একতাবদ্ধ হওয়ার আহ্বান জানানোর জন্যই আজকে আপনাদের সামনে আসছি। আমাদের জাকের পার্টির অনেক বড় সম্পদ আছে। বাংলাদেশের সবচাইতে কলঙ্কমুক্ত একজন পবিত্র নেতা এই জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান। জাকের পার্টি মহামান্য সিনিয়র ভাইস চেয়ারম্যান হলো বাংলাদেশের একজন ব্যক্তি, যিনি নাকি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাকে নিয়ে গর্ব করে, তরুণ অর্থনীতিবিদ। মাত্র তেইশ বছর দশ মাস বয়স উনি অর্থনীতিতে পিএইচডি অর্জন করছেন। এটা আমাদের অর্জন। একুশ লক্ষ পবিত্র নেতা কর্মী আছে যাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজির কোনো ধরনের কোনো অভিযোগ নাই। শান্তি ও স্থিতিশীলতার দাবিতে আজকের এই জনসভা। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান বাংলাদেশের সৃষ্টির পর থেকে যখন বাংলাদেশের আকাশে কোনো কালো মেঘের ছায়া আসছে, তখনই উনি এভাবে উনি বিভিন্ন জায়গায় আমাদেরকে রাস্তায় বলে দিয়েছেন, তোমরা রাস্তায় যাও, মানুষকে ঐক্যবদ্ধ করো। আমি জানি না আমার মহামান্য চেয়ারম্যান মহোদয় কোন কারণে কোন ইশারায় আমাদেরকে আজকে মাঠে নামাইলেন, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। আমরা এই এলাকাবাসীকে আজকের এই জনসভা থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যে যেই দলই করেন না কেন, যেই যেই মতের এবং পথেরই থাকেন না কেন, আপনারা সকলে আসুন এই জাকের পার্টির পতাকা তোলে আলহাজ খাজা মুস্তফা মীর ফয়সল মুজাদ্দিদি সাহেবের নেতৃত্বে আমরা জাতীয় ঐক্য গড়ে তুলি। বাংলাদেশ নিয়ে যেই ষড়যন্ত্র শুরু হয়েছে চতুর্দিকে, সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমার আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি এই হাতই যথেষ্ট, যদি আপনারা আমাদের সাথে থাকেন। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় সেই আশাই আপনাদের কাছে করে। জাকের পার্টি একটা শান্তিপ্রিয় দল। আমরা কোনো গন্ডগোলের মধ্যে নাই, মারামারি হানাহানি কাটাকাটির মধ্যে নাই। আমরা চাই আমাদের এই আঠারো কোটি মানুষ মিলেমিশে একসাথে থাকতে। আমরা সেই একতাবদ্ধ হওয়ার আহ্বান জানানোর জন্যই আজকে আপনাদের সামনে আসছি। আমাদের জাকের পার্টির অনেক বড় সম্পদ আছে। বাংলাদেশের সবচাইতে কলঙ্কমুক্ত একজন পবিত্র নেতা এই জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান। জাকের পার্টি মহামান্য সিনিয়র ভাইস চেয়ারম্যান হলো বাংলাদেশের একজন ব্যক্তি, যিনি নাকি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাকে নিয়ে গর্ব করে, তরুণ অর্থনীতিবিদ। মাত্র তেইশ বছর দশ মাস বয়স উনি অর্থনীতিতে পিএইচডি অর্জন করছেন। এটা আমাদের অর্জন। একুশ লক্ষ পবিত্র নেতা কর্মী আছে যাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজির কোনো ধরনের কোনো অভিযোগ নাই।